গোমতী বাঁচাও, কুমিল্লা বাঁচাও স্লোগানে কুমিল্লায় নেক্সজেরা ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হল পনেরো কিলোমিটার ও সাড়ে সাত কিলোমিটার Marathon দৌড়। শুক্রবার সকালে কুমিল্লা সদরের চাঁদপুর গোমতী নদীর পাড় থেকে দৌড়ের উদ্বোধন হয়। শুরু হয়ে একই স্থানে শেষ হয় এই প্রতিযোগিতা। পনেরো কিলোমিটার ম্যারাথনে পুরুষ বিভাগে প্রথম হয়েছেন পলাশ শেখ, দ্বিতীয় মেহেদি হাসান, তৃতীয় মোহাম্মদ সিয়াম শেখ। মহিলা বিভাগে প্রথম হয়েছেন মেহজাবিন মোস্তফা, দ্বিতীয় সুইটি কাবির এবং তৃতীয় মায়া চিঙ্গা মার্মা। অন্যদিকে সাড়ে সাত কিলোমিটার দৌড়ে পুরুষদের মধ্যে প্রথম হয়েছেন মোহাম্মদ জাকির হোসেন, দ্বিতীয় মোহাম্মদ সুজন, তৃতীয় মোহাম্মদ রহিমউদ্দিন। মহিলা বিভাগে প্রথম আফরিদ জাহান মিম, দ্বিতীয় রুনা আক্তার এবং তৃতীয় আফিফা নৌরিন সামিহা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমদাদুল হক মামুন, রোটারিয়ান আবদুল্লাহিল বাকি সহ আরও অনেকে। এবারের প্রতিযোগিতায় চৌষট্টি জেলা থেকে অংশ নেন পনেরো শতাধিক দৌড়বিদ। নেক্সজেরা ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রকি বলেন, গোমতী নদীর অবৈধ মাটি খনন রোধ ও নদী রক্ষায় সচেতনতা তৈরির উদ্দেশ্যে এই আয়োজন করা হয়েছে।
বছরই আমরা কুমিল্লাতে Marathon আয়োজন করি। এবারের ম্যারাথনের স্লোগান হচ্ছে সেভ গোমতী সেভ কুমিল্লা। যেহেতু আমাদের কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতীকে বলা হয়, এই জন্য আমরা গোমতীকে রক্ষণা এবং হচ্ছে রাক্ষসদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা প্রতি বছর গণসচেতনতার লক্ষ্যে আমরা এই আয়োজন করে থাকি। এই আয়োজন ছিল এবার হচ্ছে দুটি ক্যাটাগরি, পনেরো কিলোমিটার এবং সাড়ে সাত কিলোমিটার, যা সারা Bangladesh থেকে চৌষট্টি জেলা উপজেলা থেকে জেলা থেকে আমাদের রানাররা অংশগ্রহণ করেছিল আর কি।